আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইয়েরা, ওয়াকফ সম্পত্তি যে বিল সেটা নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি আসিল, ফায়সালা আসার কথা ছিল আজকে এবং এসেছে। সেই বিষয়গুলো নিয়ে আজকে বড় কিছু কথা আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা জানি ইতিপূর্বে ভারত সরকার বা গভর্নমেন্ট যেটা আছে বর্তমান ভারতের, সেই গভর্নমেন্ট ওয়াকফ সংশোধনী বিল এনেছিল। তারপরে সেটা আবার পার্লামেন্টে মধ্যে ফাঁস হয়েছে, পরবর্তীতে রাষ্ট্রপতির স্বাক্ষর হয়েছে, আইনে পরিণত হয়েছিল। গোটা ভারতবর্ষের মধ্যে মুসলিমরা প্রতিবাদ করেছিল, রাস্তায় নেমেছিল। তার মুসলিমদের সাথে কাঁধ মিলিয়ে আরও কিছু সংগঠন অমুসলিমরাও সেটার সাথে কি বলে ঐক্যমত পোষণ করে তারা আন্দোলন করেছিল। সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের মধ্যে ইয়াচিকা দায়ের করেছিল। সেটা আজকে শুনানি ছিল এবং 2 ঘন্টা 3 ঘন্টার মতো শুনানি হয়েছে। 2 ঘন্টা শুনানির পরে supreme court রায় দেওয়ার জন্য যখন প্রস্তুতি নিয়েছিল, রায় দিব বলে, এবং কিছু নির্দেশনাও দিয়েছে supreme court, সেগুলো আমরা বলবো। এবং আগামীকালকেও তার সঠিক ফয়সালা হবে। কারণ যখন গভর্নমেন্টের যে উকিল, সে উকিলে বলেছিল যে মিলন, আপনার আজকের রায়টা বহাল রাখার জন্য এবং আগামীকালকে যেন ফাইনাল রায়, আরও কিছু যুক্তিতর্ক রয়েছে সেগুলো শোনার পরে যেন ফাইনাল রায় দেওয়ার জন্য তারা আহ্বান করেছিল এবং supreme court সেটা গ্রহণ করেছে। তো প্রিয় ভাইয়েরা, মূল কথা হচ্ছে গিয়া যে ওয়াকফ সংশোধনী বিলের যে ইয়াচিকা দায়ের করা হয়েছিল, এমআইএম থেকে নিয়ে আপনার কংগ্রেস আরও অনেকেই, জমিয়ত উলামা হিন্দ সবাই যখন দায়ের করেছিল, তো সুপ্রিম কোর্টে শুনানি ছিল এবং এখানে বড় বড় ভারতের যারা বড় বড় লয়াররা রয়েছে, কপিল সিব্বল থেকে নিয়ে আরও অনেকেই, গভর্নমেন্টের যে উকিল ছিল তারা যখন এটা তর্ক বিতর্ক হয়েছে, সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তার বেঞ্চে এটা শুনছিল। পরবর্তীতে তিনি বলেছেন, কিছু নির্দেশনা দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত এই শুনানি চলছে ততক্ষণ যেন ডিএম যদিও এটাকে কি বলা হয় যে সার্ভে করবে, কিন্তু যে রায় দিবে বা ডিএম কোনো ঘোষণা দিলে সেটা কার্যকর হবে না, বা ওয়াকফ বিলের যে কমিটি হবে সেখানে অমুসলিমরাও থাকবে। কিন্তু supreme court এটা প্রশ্ন তুলেছে এবং বলেছে যে মন্দিরের ট্রাস্টের মধ্যেও কি মুসলিমরা সুযোগ পাবে। এইরকমের যখন তর্ক বিতর্ক হওয়ার পরে যখন supreme court বলেছে না, যে এখানে শুধু মুসলিমরা থাকবে এক্স অফিসার হিসাবে, মূল যা অফিসার যারা থাকবে, মূল বোর্ডের যারা সদস্য থাকবে তারা সবাই মুসলিম থাকবে এবং পরবর্তীতে যারা এক্স অফিসার আরও যারা নির্দিষ্ট থাকার সেখানে মুসলিম থাকলে অসুবিধা নাই, এরকমের কিছু কথা বলেছে। এবং পরবর্তীতে যখন supreme court আর প্রধান বিচারপতি তিনি খান্না সাহেব যে তিনি যখন রায়টা লেখানোর কথা বলছিলেন, তখন সরকার পক্ষের উকিল বলছে যে আজকে রায়টা না দেওয়ার জন্য এবং আরও কিছু তর্ক বিতর্ক রয়েছে সেগুলো শোনার পরে অর্থাৎ আগামীকালকে ফাইনাল রায় আসবে এবং আমরা মনে করি এই রায়টা আমাদের পক্ষে আসবে ইনশাআল্লাহ। এবং আমাদের অনেক এই আন্দোলনের ক্ষেত্রে অনেক মুসলমানরা আপনার আহত হয়েছে, নিহত হয়েছে, যারা আপনার শহীদ হয়েছে, যারা আপনার মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমরা আশা করব যে আমাদের এক জায়গার মধ্যেই ভরসার জায়গা আছে, সেটা হচ্ছে supreme court. আগামীকালকেও ফাইনাল রায় আসবে এবং সেই বিষয়ে আপনাদের সামনে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। এবং আজকে এতক্ষণ পর্যন্ত হয়েছে যে সেই সম্পত্তি আশা করি আমাদের যেই আগে থেকে আগের যে রায়, যে সংবিধান যে অধিকার দিয়েছে, ওয়াকফ সম্পত্তি যে সংরক্ষণ করার যে অধিকার আগে থেকে সংবিধান আমাদেরকে যে দিয়েছে, সংবিধান যে অধিকার আগে থেকে ছিল সেই রকম থাকবে বলে আশা এবং সুপ্রিম কোর্টে আমাদের পুরো আশা রয়েছে। আর যারা এই আইন লড়াইয়ের সহযোগিতা করতেছেন, যারা করছেন, যারা বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, তাদেরকে সবাইকে ধন্যবাদ, আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আগেও ছিল, এখনও থাকবে। এবং আমরা সবাই ঐক্যভাবে এরকমের প্রতিহত আন্দোলন করলে, গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আমরা কথা বলি, আমরা আন্দোলন করি, তাহলে অবশ্যই আমরা সেই অধিকার আমাদেরকে ফিরে পাবো।